সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ নিয়ে এসেছি পুঁথি চোকার কালেকশন। চোকারটা দেখো কতটা সুন্দর, ফেন্সি গ্লোজি ফ্লাওয়ার মোটিভের উপরে আছে। ছেলাকাটা পরলে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা ওজন আছে দু গ্রাম দুশো আশি, আর এটা প্রাইস আসবে উনিশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স। তারপরে দেখো আর একটা খুব সুন্দর, এটা ফ্লাওয়ার মোটিভের উপরে আছে। এটা ওজন আছে এক গ্রাম ছশো নব্বই, আর এটা প্রাইস আসবে চোদ্দ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। তারপরে দেখো একটি প্রজাপতি মোটিভের উপরে আছে, পরলে আশা করি খুব তোমাদের ভালো লাগবে। এটা ছেলাকাটা ফেন্সির উপরে, আর এটা ওজন আছে এক গ্রাম নশো নব্বই, আর এটা প্রাইস আসবে সতেরো হাজার টাকা অ্যাপ্রক্স। তারপরে দেখো আবার একটি প্রজাপতি আছে, এটা এক গ্রাম তিনশো দশ, আর এটা প্রাইস আসবে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে। এরকম নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করুন, আর ফলো করে শেয়ার করে অবশ্যই আসুন। আমাদের contact number nine seven three four six six zero zero two four. আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফ্রি কস্ট ডেলিভারি আছে, হোম ডেলিভারি। তো চটপট দেরি না করে স্ক্রিনশট তুলে যোগাযোগ করো আমাদের সঙ্গে।